আমি এখনও খুব ক্লান্ত। I am still very tired. I am still very tired. আমি এখনও খুব ক্লান্ত। আমাকে দেখতে দাও। Let me look. Let me look. আমাকে দেখতে দাও। আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করছি। I am trying to help you. I am trying to help you. আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করছি। আমি এখন ব্যস্ত আছি। I am busy now. I am busy now. আমি এখন ব্যস্ত আছি। আমি তোমার জন্য খুবই গর্বিত। I am very proud of you. I am very proud of you. আমি তোমার জন্য গর্বিত। তোমাকে সুন্দর লাগছে। You look so pretty. You look so pretty. তোমাকে সুন্দর লাগছে। আমাকে এটা করতে দাও। Let me do this. Let me do this. আমাকে এটা করতে দাও। আমি তার সাথে কথা বলতে চাই। I want to talk him. I want to talk him. আমি তার সাথে কথা বলতে চাই। এটা এখনই শেষ করো। Finish it now. Finish it now. এটি এখনই শেষ করো। আমি তোমাকে কথা দিচ্ছি। I promise you. I promise you. আমি তোমাকে কথা দিচ্ছি। আমি আজ সত্যি খুব ব্যস্ত। I am really busy today. I am really busy today. আমি আজ সত্যি খুব ব্যস্ত। তোমার কথা আমার ভালো লেগেছে। I like your words. I like your words. তোমার কথা আমার ভালো লেগেছে। আমি ঢাকা থেকে এসেছি। I am from Dhaka. I am from Dhaka. আমি ঢাকা থেকে এসেছি। এটা আমার কাছে রাখো। Put it on me. Put it on me. এটা আমার কাছে রাখো। আমি ইংরেজিতে দক্ষ। I am good at English. I am good at English. আমি ইংরেজিতে দক্ষ। বইটি আমি কিভাবে পেতে পারি? How can I get this book? How can I get this book? বইটি আমি কিভাবে পেতে পারি? ভেবো না আমি বোকা। Don't think I am fool. Don't think I am fool. ভেবো না আমি বোকা। ভেবো না আমি অদক্ষ। Don't think I am unskilled. Don't think I am unskilled. ভেবো না আমি অদক্ষ। বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা। It's severe cold outside. It's severe cold outside. বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা।
বিশ্বাস করো, আমি জানি না। Believe me, I don't know. Believe me, I don't know. বিশ্বাস করো, আমি জানি না। আমারও তাই মনে হয়। It seems to me as well. It seems to me as well. আমারও তাই মনে হয়। ভালো লাগে যখন তুমি হাসো। Like when you laugh. Like when you laugh. ভালো লাগে যখন তুমি হাসো। এটা পড়ার সময়। It's time to read. It's time to read. এটা পড়ার সময়। আমি ইংরেজিতে কথা বলায় ধীর। I am slow at speaking English. I am slow at speaking English. আমি ইংরেজিতে কথা বলায় ধীর।
তোমাকে আমার সাথে যেতে হবে। You have to go with me. You have to go with me. তোমাকে আমার সাথে যেতে হবে। আরও অনেক কিছু কেনাকাটা করতে হবে। I still have to buy a lot of things. I still have to buy a lot of things. আরও অনেক কিছু কেনাকাটা করতে হবে। আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি। We are having dinner together. We are having dinner together. আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি। আমি কিছুক্ষণের মধ্যে ফিরে আসব। I will be back in a moment. I will be back in a moment. আমি কিছুক্ষণের মধ্যে ফিরে আসব। আমি বাজারে গিয়েছিলাম। I went to the market. I went to the market. আমি বাজারে গিয়েছিলাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।